আপনাদেরকে একটা রিপোর্ট দেখাই। এই একটা রিপোর্ট দেখেন, যেখানে একজন বাবা তার ছেলেকে হত্যা করছে কুপিয়ে। এই ছেলে কোনো ছোটোখাটো কিশোর ছেলে না, এই ছেলে একজন প্রাপ্তবয়স্ক ছেলে, যে দুইবার পর্যন্ত বিদেশে ছিল। প্রথমবার বিদেশ থেকে আসছে, আসার পর নেশাগ্রস্ত হয়ে পড়ছে। রিহাব থেকে তাকে কোনো মতে ঠিক করিয়ে আবার বিদেশ পাঠাইছে। কয়েক বছর থেকে আবার দেশে চলে আসছে, এসে এই নেশার দিকে পা বাড়াইছে। এক পর্যায়ে তার সব টাকা পয়সা শেষ, বাবার কাছ থেকে টাকা নেওয়া শুরু করছে, বাড়ির গরু ছাগল যেগুলো আছে সব বিক্রি করা শুরু করছে, মাকে মারধর শুরু করছে নেশার টাকার জন্য, বাবাকে মারধর শুরু করছে। এখন একজন বাবা কি করবে? তার ছেলেকে সে মেরে ফেলছে রাতে কুপিয়ে ঘুমন্ত অবস্থায়। এখন এই রিপোর্টটার নিচে কমেন্টগুলো যদি দেখেন, একটা কমেন্ট এমন পাবেন না যে বাবার বিরোধিতা করতেছে বা ছেলেকে সাপোর্ট করতেছে। রিপোর্টে বাবাকে ঘাতক বলে উল্লেখ করা হয়েছে। এই কমেন্টের মধ্যে অনেক মানুষ আছে যারা এই বাবাকে ঘাতক বলাটাকেও পছন্দ করে নেয়। আপনিও করতেছেন না। আপনি বলতেছেন যে আমি কি তাহলে বাবার বিরোধিতা করতেছি? আমিও করতেছি না। যদি লজিক্যালি দেখি তাহলে তো করা উচিত, আপনারও করা উচিত। আপনিও জানেন যে লজিক্যালি আমার বাবার বিরোধিতা করা উচিত, সে একজন খুনি, কিন্তু আপনি করতে পারতেছেন না, আমিও করতে পারতেছি না। এর পেছনে কারণটা কি বলেন তো? এতগুলো কমেন্ট যারা বলতেছে বাবাকে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক, এমন বাবা দরকার ঘরে ঘরে, এই কথাগুলোর মানে কি? এতগুলো মানুষ তো বোকা হইতে পারে না। আপনিও মনে মনে এটাই চাচ্ছেন। এইসব জায়গায় লজিক ওভার করে যায় আপনার ইমোশন। কেন বলেন? আপনি বলবেন যে দেশের আইন ব্যবস্থা ভালো না, এই জন্য না, কারণ আপনি নিজেও জানেন যে এই ছেলেকে কোনোভাবে ঠিক করার ওয়ে নাই। রিহ্যাব সেন্টার বলেন আর পুলিশ বলেন, পুলিশে দিয়ে ঠিক করবেন বা রিহ্যাবে দিয়ে ঠিক করবেন, আপনি মুখের জাস্ট বলতে পারেন যে পুলিশে দিয়ে ঠিক করা যায়, রিহ্যাবে দিয়ে ঠিক করা যায়, কিন্তু আপনি নিজেও জানেন যে রিহ্যাবে কীভাবে ঠিক করবে। রিহ্যাব কি? রিহ্যাব একটা বিজনেস সেন্টার। আর চিন্তা করে দেখেন তো কোথায় রিহ্যাব বেশি? যেখানে মাদক বেশি সেখানে রিহ্যাব বেশি। যদি মাদক সমাজ থেকে উঠে যায় তাহলে রিহ্যাব কি হবে? তাদের বিজনেস কি হবে? মাদকাসক্ত ছেলেকে তো আপনি রিহ্যাবে পাঠাবেন আর রিহ্যাব আপনার মাদকাসক্ত ছেলেকে ফ্রিতে ট্রিটমেন্ট করে দিবে না, তারা তো আপনার কাছ থেকে টাকা নিয়েই ট্রিটমেন্ট করতেছে। তারা একটা বিজনেস। তো মাদক যদি শেষ হয়ে যায় তাহলে বিজনেস থাকবে না, মাদক যদি শেষ হয়ে যায় তাহলে পুলিশের অপারেশন থাকবে না, মাদক সেবীদের ধরতে পারবে না, মাদক সেবীদের কাছ থেকে যে চাঁদা সেটা পাবে না। এই জিনিসগুলো আপনিও জানেন। আর এই জন্য আপনি মুখে বলবেন পুলিশ প্রশাসন খারাপ, কিন্তু ভেতর থেকে ইনস্টিংক্ট আপনার ওইটাই বলবে যে এই ছেলেকে ঠিক করার আর কোনো ওয়ে নাই, কারণ ঠিক করতে হলে সমাজ থেকে মাদক পুরোপুরি ধ্বংস করতে হবে, সেটা কেউ করবে না, সবাই মুখে মুখে বলবে। কারণ যারা এই মাদকের বিরুদ্ধে বিভিন্ন বক্তৃতা দেয়, মাদকের বিরুদ্ধে বড় বড় কথা বলে, এরাই হচ্ছে এই মাদকের প্রধান কারবারি। তো আপনি ভেতর থেকে তো জানেন যে এই ছেলেটাকে কোনো মতে বাঁচানো যেত না, জাস্ট বাবা তার জীবনকে আসান করে দিছে, একটা আসান মত দিয়ে দিছে। তাতে কি হয়েছে, ছেলেটা তো গেছেই, ও তো এমনিতেও মরতো, বাবা না হয় জেলে থাকবে, কিন্তু ওই ছেলে যে পরিবারের অন্য লোককে যে ডিস্টার্ব করতো, হ্যারাসমেন্ট করতো, তার মাকে মারতো, বোনকে মারতো, বোনের বাড়ি থেকে টাকা আনতো, বাড়ির গরু ছাগল বিক্রি করতো, জমি জমা বিক্রি করতো, এই জিনিসগুলো রক্ষা পাবে। অর্থাৎ তার পরিবারের যে বাকি লোকজন আছে তারা অন্তত শান্তিতে বসবাস করতে পারবে। এখন একটা সমাজের আইনশৃঙ্খলা পরিস্থিতি কতটা দূর গেলে এরকম একটা ঘটনায় সেই সমাজের সব মানুষের মনে হয় একটা অন্যায় করছে, একজন খুনিকে সবাই সাপোর্ট করতেছে। কেন? কারণ জানে খুনি যেটা করছে সেটা ঠিক করে নেয়, কিন্তু তারপরও এই সমাজের জন্য এটাই ঠিক, কারণ এই সমাজ ক্যান্সার ধরে গেছে এই সমাজে।